তো আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে ব্ল্যাক স্টোন খোদাই করা হবে। তো চলুন দেখে নিই আমরা কিভাবে ব্ল্যাক স্টোন খোদাই করব। প্রথমে আমরা ব্ল্যাক স্টোনের উপরে একটা ড্রয়িং বসাবো। ড্রয়িংটা হচ্ছে এই যে সাদাটা হচ্ছে আমাদের ড্রয়িং। তো এই ড্রয়িংটা আমরা সুন্দরভাবে এটার উপরে বসিয়ে নেব। বসিয়ে নেওয়া শেষ, এই যে দেখুন আমাদের। তারপরে আমরা আস্তে আস্তে ড্রয়িং এর লেখাগুলো উঠাবো, মানে আমরা যেগুলো খোদাই করবো ওগুলা উঠাবো। উঠানোর পরে যেভাবে হয়ে যাবে, এভাবে হয়ে প্রত্যেকটা আমরা আস্তে আস্তে এটা সব সাবধানতার সাথে করতে হবে। তো এভাবে আস্তে আস্তে করা হবে। এভাবে সম্পূর্ণ পুরাটা যতটুকু আছে সবগুলো আমরা এভাবে উঠিয়ে ফেলবো। উঠিয়ে তারপরে এই যেভাবে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমরা এই যে এইভাবে আস্তে আস্তে রং করব। সম্পূর্ণটা আস্তে আস্তে প্রথমে হালকা করে একবার রং করে কিছুক্ষণ রাখবে এভাবে। রাখার পরে যে আবার এটার উপরে রং মারবো, অর্থাৎ আমাদের রংটা গাঢ় করতে হবে, অনেক গাঢ় করতে হবে। এই রঙের সাথে আসে কেমিক্যাল মিশানো, এটা আস্তে আস্তে আপনার খোদাই হয়ে রং হয়ে যাবে অটো, ঠিক আছে। এটা হচ্ছে এমন একটা রং, এটা অনেক একটা মূল্যবান দামি রং। এভাবে আমরা পুরোটাকে ভালোভাবে অনেক গাঢ় করে এগুলাকে মেরে দেব, যাতে আমাদের পরে কোনো সমস্যা বোধ না হয়। এই যে আমাদের পুরোটা এভাবে ভালোভাবে মারতে হবে। ফিনিশিংটা হচ্ছে মেন, আপনি যত সুন্দর করে করবেন তত সুন্দর করে হবে, ঠিক আছে। তো এই যেভাবে মারা শেষ, মারা শেষ হয়ে গেলে আপনি কিছুক্ষণ রেখে দিবেন, এটা খোদা হয়ে রং হয়ে যাবে। রং হয়ে যাওয়ার পরে এভাবে ড্রয়িংটা আস্তে আস্তে আপনারা তুলে নেবেন। যে ড্রয়িংটা উপরে প্রথমে আমরা বসাইছি, ওই ড্রয়িংটা আস্তে আস্তে তুলে নেবেন। ওই যে দেখছেন আস্তে আস্তে আমি ড্রয়িংটা তুলে ফেলতেছি। আর ওই যে খোদাই হয়ে যে রংটা, ওটা কিন্তু থেকে যাবে, ওটা আর কখনো উঠবে না। এটা একবারে লাইফ গ্যারান্টি কালারিং করা। আর এভাবে আপনারা সবাই আমাদের কাজটাকে যারা দেখছেন এবং যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি কোনো কাজে আসে আপনারা কাজে লাগাবেন। আর যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই শেয়ার দিবেন। শেয়ার একটা শেয়ার দিলে আমাদের আরেকটা ভিডিও এভাবে দিতে আমরা ইচ্ছুক হব। তো আশা করি সবার কাজটা ভালো লাগবে, কারণ এখানে অনেক শিক্ষণীয় জিনিস আছে। আপনি চাইলে আপনি ঘরে বসে এরকম একটা কাজ করতে পারেন। তো যারা যারা এরকম কাজ করতে চান বা আমাদের কাজটা ভালো লাগছে, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী কাজ নিয়ে আবার দেখা হবে। আমাদের নিত্য নতুন কাজ পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের।